বিসমিল্লাহ।
যাচ্ছি এখন বর্তমানের সেই ভাইরাল রোডটাতে, যেখানে কিনা আপনারা অনেকেই দেখেছেন পাহাড়ি ঢাল বেয়ে যখন মোটরসাইকেল উঠছিল, অনেক মোটরসাইকেল কিন্তু ব্যালেন্স না রাখতে পেরে পড়ে গিয়েছে। যেহেতু প্রচুর মানুষ এখানে গিয়ে অ্যাক্সিডেন্ট করতেছে, তাই ভাবলাম এটা বন্ধ হয়ে যাওয়ার আগেই একটা ট্যুর মেরে আসি।
ফাইনালি আমরা কিন্তু এখন যাচ্ছি কেওক্রাডংয়ের উদ্দেশ্যে। আমাদের জার্নি শুরু হয়েছে Boga lake থেকে লাঞ্চের পরে, আর এখন যাচ্ছি বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ চূড়া কেওক্রাডংয়ের চূড়াতে ইনশাআল্লাহ। তো কেওক্রাডংয়ের চূড়াটা আসলে খুবই চ্যালেঞ্জিং একটা চূড়া,
গাইড কিন্তু আমাদের হাতের ইশারায় দুই গিয়ারে ওঠার জন্য বলতেছে বারে বারে।
যেখানে আসলে উঠতে গেলে অনেক বাঘা বাঘা বাইকারদেরও আসলে কষ্ট হয়। তো আসলে অলরেডি কিন্তু আপ হিল শুরু করে দিয়েছি,
যেহেতু মাত্র আপিল হওয়া শুরু হয়েছে, তাই এখন পর্যন্ত আসলে এই রাস্তা সম্বন্ধে মন্তব্য করা যাবে না। আমরা যখন আস্তে আস্তে সেই চ্যালেঞ্জিং অংশগুলোতে যাব তখনই আসলে বুঝতে পারবো। সাইদ কিন্তু আসলে পিলিয়ন নিয়ে উঠছে। পিলিয়ন হচ্ছে আমাদের গাইড। আমাদের গাইড কিন্তু ভালোই ওজনদার একজন ব্যক্তি।
তিন গিয়ারে আছি, তবে আসলেই অনেক ঢালু, অনেক ঢালু। তবে দেখি আল্লাহ কি করে। তবে এটা আসলে এতটাই ঢালু যে এক গিয়ার ছাড়া আসলে মূলত উপায় নেই। এক গিয়ারে মনে হয় স্মুথলি উঠে যাবে ইনশাল্লাহ। আমাদের গাইডও কিন্তু বলতেছে এক গিয়ার ওঠার জন্য, তবে এক গিয়ারে গাড়ির উপরে বেশি চাপ পড়তেছে, তো এই জন্য এখন দেখলাম দুই গিয়ারে স্মুথলি উঠতেছে মাশাআল্লাহ। তো এই হচ্ছে উতরাই। আসলে পাঁচ ধাপ আমাদের মোটামুটি তো ভালোই শেষ করলাম। যাই হোক, আমি আসলে একটু থেমেছিলাম আসলে এই ভিডিওটা রেকর্ড হচ্ছে কিনা এটা দেখার জন্য, তো হচ্ছে দেখলাম।
আসলে এক দুই গিয়ারই আসলে নিরাপদ যা দেখতেছি। এখানে ধূপপানি ছড়া বিউপি, এখান থেকে কিন্তু আসলে ডাউন হিল শুরু। আমি আসলে দুই গিয়ারে নামছি ইঞ্জিন ব্রেকে, এবং সাথে কিন্তু আমার ব্রেকও ছিল। তো আসলে এই হচ্ছে মূল হচ্ছে মূল খাড়াইটা, যেটা আসলে খুবই ভয়ঙ্কর। তো মাশাআল্লাহ কোনো রকম প্রবলেম ছাড়াই আসলে এটা তো শেষ করতে পারলাম আলহামদুলিল্লাহ। এবং দুই গিয়ারে উঠতে পারছি, যদিও সম্ভবত এটা আমি যদি পিলিয়নে থাকতাম, পিলিয়নে থাকলে হয়তো বা আমাকে এক গিয়ারেই উঠতে হতো। তো আসলে বাইকের উপর আসলেই অনেক বেশি চাপ যাচ্ছে। তো মাশাআল্লাহ মনে হচ্ছে মূল খাড়াইটা উঠে গেছি। আমি জানি না এর বাইরে আরো কয়টা খাড়াই আছে, তবে আসলেই চ্যালেঞ্জিং বলতে হবে। ও মাই আল্লাহ, আসলেই তো খাড়াইয়ের পরে খাড়াই, খাড়াইয়ের পরে খাড়াই, খাড়াইয়ের পর খাড়াই। তো সামনেও যা দেখতে পাচ্ছি এখানেও আসলে লেন ঠিক রেখে আপনাকে অবশ্যই বাঁকগুলো নিতে হবে, কারণ এখানে লেন ম্যানেজমেন্টটা যদি আপনার ঠিক না থাকে তাহলে কিন্তু পরিস্থিতি ভয়াবহ হতে পারে। আর এই হচ্ছে আমার সামনের যে সিন, তা তো এক কথায় অসাধারণ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া, আল্লাহ আমাকে
এত সুন্দর এই দেশটাকে ভ্রমণ করার সুযোগ করে দিছে।
বাংলাদেশে জন্মগ্রহণ করেছে। সাইদ আমাকে আসলে সিগন্যাল দিচ্ছে আমার
কমিউনিকেটরে যাতে ডায়াল দেই, কারণ আমি অনেকক্ষণ ধরেই আসলে ডিসকানেক্টেড আছি।
আমি অনেকক্ষণ ধরে ট্রাই করছি ভাই, কিন্তু কারোর সাথে কানেক্ট হয় নাই দেখে এই করছি। তো এখন আসলে ডাউন হিলে যাচ্ছি। এখন আমাদের সামনে কিন্তু আসলে কেওক্রাডং পাহাড়টা দেখা যাচ্ছে। এখন আমাদের গাইড কিন্তু বলতেছে ভাই আপনারা দুই গিয়ারে নামেন, সাথে ইঞ্জিন ব্রেকটা অবশ্যই যাতে ইউজ হয়, প্লাস আমাদের ওরে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহু আকবার। আসলেই কিন্তু ডেঞ্জারাস খাড়াইটা মনে হয় সামনেরটাই।
তো ফাইনালি মনে হয় এই খাড়াইটাতে উঠছি, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ উঠাচ্ছে। তো মাশাআল্লাহ দুই গিয়ারে সুন্দর মতো উঠে গেলাম। না আসলে সাইদ আমাকে বলতেছে ওর পিছনে গাইড ভাই আছে, তো আমরা একটু এখানে দাঁড়াবো, কারণ আমাদের যারা আরো পার্টনার আছে তারা আসলে ঠিক মতো উঠতে পারলো কিনা সেটা একটু উদ্বেগের বিষয় অবশ্যই। এটা হচ্ছে আনন্দপাড়া, আহ সরি এটা হচ্ছে হারমোনপাড়া, আর আনন্দপাড়া এখান থেকে আরো সামনে।